এভরিওয়ান, তোমাদের সাথে সহজ উপায়ে একটি পোহার রেসিপি শেয়ার করছি। প্রথমে চিড়ে নিলাম, চিড়েটাকে ধুয়ে ভালো করে এইভাবে শুকিয়ে নেব। দেখো আমি যেভাবে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, এটাকে মাঝখান থেকে দুভাগ করে নেব। তারপরে লেগেছে একটার হাফ পেঁয়াজ, তার সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। যে যার ঝাল হিসাবে নিও, যে যেরম ঝাল খেতে পারো। তো পেঁয়াজটাকে প্রথমে এরম কুচি কুচি কেটে নিয়েছি, তারপরে লঙ্কাটা কেটে নিলাম। তারপরে কারি পাতা লেগেছে, কারি পাতাটা নিয়ে নিয়েছি। এখন চিড়েটা নিয়ে নিয়েছি, ওতে হলুদ আর একটু নুন আর একটু চিনি দেবো, দিয়ে ভালো করে ওটা হাত দিয়ে মাখিয়ে নেবো। দেখো এইভাবে আমি মাখিয়ে নিলাম। তারপর একটি কড়া নিলাম, নিয়ে তাতে রিফাইন তেল দিয়েছি অল্প পরিমাণে। এতে ওই যে কালো সর্ষে হয়, ওই কালো সর্ষেটা দিয়ে দিলাম অল্প করে। তাতে কারি পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। তারপর যে রেখে দিয়েছি পেঁয়াজগুলো কেটে, ওইগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর লঙ্কাটা নিয়ে ভালো করে নেড়ে নেড়ে একটু ব্রাউন টাইপসের করে দেবো। তারপরে একটু নুন দেবো। যেহেতু চিড়েতে অল্প নুন দিয়েছি, তা এখানেও একদম সামান্য পরিমাণে নুন দিয়েছি। তারপর ওই কেটে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। দেখো কিশমিশটা যখন একটু ফুলে ফুলে উঠেছে তখন আমি চিড়েটা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না যেই চিনিগুলো দিয়েছি চিনিগুলো যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে নেবো। দেখো কত সুন্দর ঝরঝরে চিড়ে হয়েছে। তোমরা টিফিনে, বাচ্চাদের টিফিনে বা সকালে খেতে পারো, খুবই সুন্দর হয়। একবার ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা।